আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার aruail ইউনিয়নের কাকুরিয়া গ্রামের এই ঘূর্ণিঝড়ের খারাপ আবহাওয়ার মধ্যে, হালকা বৃষ্টির মধ্যে এই ভিডিও মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি এই গ্রামের যে নিস্তব্ধ পরিস্থিতি। হালকা হালকা মেঘ, মিডিয়াম প্রভাবে বাতাস বইতেছে, মানুষ ঘর থেকে বের হইতে পারতেছে না। মাঝে মাঝে বজ্রপাত, বন্ধের মধ্যে গরু, ছাগল, মানুষ কিছুই দেখা যাচ্ছে না। খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছে এই গ্রামটি। সারা আকাশে ঘন কালো অন্ধকারে ঘনিয়ে আছে। সারা আকাশের মধ্যে বয়ে চলেছে হাজারো হাজারো মেঘের টুকরা। সেই মেঘের টুকরা ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। দেখেন হালকা হালকা বাতাস, হালকা হালকা বৃষ্টি। সারা দিন যাবৎ আজকে বৃষ্টি হইতাছে। বৃষ্টির কারণে মানুষ ঘর থেকে বের হইতে পারতেছে না।